Hello learners, welcome to Treecampus. আজকে আমরা সহজভাবেই শিখব একটা common confusion, T H E R E there, T H E I R their and T H E Y they apostrophe R E এর পার্থক্য। তো প্রথমেই যেটা শিখবো সেটা হচ্ছে there, T H E R E there. যখন আমরা কোনো স্থান বা জায়গার বোঝাই তখন এই দেয়ারটা ব্যবহার করে থাকি। যেমন his phone is there on the table, তার ফোন ওখানে টেবিলের ওপরে আছে। She is standing there, সে ওখানে দাঁড়িয়ে আছে। পরেরটা শিখবো সেটা হচ্ছে their, T H E I R their, যার মানে হচ্ছে তাদের। This is their classroom, এটা হয় তাদের classroom. This is their phone, এটা হয় তাদের phone. And the next one is they apostrophe R E, যার মানে হচ্ছে তারা হয়। For example, they are learning English, তারা ইংরাজি শিখছে। They are confident now, তারা এখন অনেক বেশি কনফিডেন্ট। এরকম আরও সহজ সহজ ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম।
Like, comment, share and subscribe to Treecampus.